হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো রেসিপি ভিডিও। তো আমার বাবার বাড়ি পুকুর থেকে মাছ ধরেছে, অনেক কই মাছ ধরেছে। তো সেই মাছ নিয়ে এসেছি, তো সেটাই রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এবং তোমাদেরকে দেখাবো কত মাছ ধরেছে, কত মাছ পেয়েছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
বন্ধুরা, এই দেখো আমাদের পুকুর থেকে কত কই মাছ ধরেছে। দেখো কতটা কই মাছ, প্রায় 10 কিলো মতো কই মাছ ধরেছে। দেখো মাছগুলি কতটা সুন্দর।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি দুটো মাছের একসঙ্গে একটা রেসিপি করব, সেই রেসিপিটা নিয়ে। তো এই রেসিপিটি করছে কী কী উপকরণ লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। নিয়েছি লাউ শাক, এখানে নিয়েছি সর্ষে পেস্ট, লবণ, ধনে গুঁড়ো, হলুদ, জিরে বাটা, আদা বাটা, আর এখানে নিয়েছি কই মাছ আর চিংড়ি মাছ লবণ হলুদ মেখে, আর সঙ্গে লাগবে তেল। তো চলো কী করে করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ লাউ শাকটা ভালোভাবে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব সর্ষে পেস্ট, আদা বাটা, জিরে বাটা, হলুদ, ধনে গুঁড়ো, লবণ। এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। সব কিছু একসঙ্গে মেখে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। এই দেখো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এই মেখে রাখা শাক ও মাছ দিয়ে দেবো।
বাটি ধুয়ে জল দিয়ে দেবো। ঢেকে হতে দেবো 20-25 মিনিট। 20-25 মিনিট পর আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, মাছগুলো একটু উল্টে পাল্টে দেবো। বন্ধুরা 25 মিনিট হয়ে গেছে, এবার দেখব কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো আমার রান্নাটা কমপ্লিট। এবার গ্যাস অফ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর প্লেটে নামিয়ে নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব।
তো বন্ধুরা রেসিপিটি তৈরি হয়ে গেছে, গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই রেসিপি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।